চলতি মাসের বাইশ তারিখ ছিল সকলের প্রিয় অভিনেতা রণজয় বিষ্ণুর জন্মদিন। সেই উপলক্ষে তার অভিনীত ধারাবাহিক kon gopone mon veseche সেটে দারুণ মজা করে পালন করা হয়েছে অভিনেতার জন্মদিন। শুধু তাই নয়, এই বিশেষ দিনে প্রিয় অভিনেতাকে শুভেচ্ছা জানাতে পৌঁছেছিলেন অনুরাগীরাও। তাদের সাথেও কেক কেটে মুহূর্তটাকে স্পেশাল করে তুলেছিলেন রণজয়। এছাড়াও পরিবার এবং বন্ধুদের নিয়েও দারুণভাবে দিনটা কাটিয়েছিলেন তিনি। এরপর নিজের সোশ্যাল মিডিয়ায় সেই সমস্ত মুহূর্তই নিজেই শেয়ার করেছেন রণজয়।